আজকে করব আলু আর লাউ শাকের পোস্ত। তার জন্য আলু কেটে ধুয়ে নিলাম, শাক বেছে ভালো করে ওটাকেও ধুয়ে রাখবো। নিয়েছি পোস্ত, একটা পেঁয়াজ। তেলের মধ্যে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম। এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে, যেহেতু পোস্ত সর্ষের তেলেই করলে ভালো লাগবে। তেলের মধ্যে দিলাম আলু। আলুটাকে ভালো করে ভেজে নেব। এখানে বলে রাখি, আমি বা আমার বাবার বাড়িতে আগে কখনো এই রান্নাটা এইভাবে হতো না। এই রান্নার সাথে বেগুন দেওয়া হতো, আরও অনেক কিছু দেওয়া হতো, কিন্তু সন্তু এটা খেতে ভালোবাসে, আলুর সাথে লাউ শাকের শুধু পোস্ত, তাই এভাবে করা, ওর মায়ের কাছ থেকেই শেখা। তেলের মধ্যে আলু ভাজা হয়ে যাওয়ার পরে নুন দিয়েছিলাম, তার উপরে উপর থেকে দিলাম ধুয়ে রাখা লাউ শাক আর লাউয়ের ডাঁটা। এবার এই লাউ শাক আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু লাউ শাক সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, ডাঁটাটা সেদ্ধ হতে যতক্ষণ লাগে। মাঝে কয়েকবার ঢাকা দিয়েছি, খুলেছি। আলু দেওয়ার সময় পেঁয়াজ কুচি দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু পোস্ত বাটার সময় একটু পেঁয়াজ কুচি দিলে ভালো হয়। তাই পোস্তর সাথে আমি দিয়েছি অল্প সর্ষে, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। পুরোটারই একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর দিয়েছি কিছুটা চিংড়ি মাছ এর মধ্যে বেটে। চিংড়ি মাছটা গোটা দিলেও হবে, আমি মশলার সাথে বেটে দিয়েছি, আমাকে বেটে দিলে ভালো লাগে। এবার আলু শাক সেদ্ধ হয়ে গেছে, উপর থেকে দিয়ে দিলাম ওই বেটে রাখা পোস্ত সর্ষে, গ্রাইন্ডার ধুয়ে দিলাম। আরও একটু সামান্য পরিমাণে জল, বেশি জল দিতে লাগবে না, কারণ শাকের থেকেই নর্মালি একটা জল বের হয়, ওই যে জলেই এটি রান্না হয়ে যাবে। এই তরকারিটা খেতে খুব সুন্দর লাগে। লাউডাঁটা আলু সেদ্ধ হয়ে যাওয়ার পরে যেহেতু পোস্ত দিয়েছি, রান্না করতে আর বেশি সময় লাগবে না। রান্নাটা প্রায় শেষের মাথায়। এই সময় চাইলে একটু ঢাকা দেবেন, কিন্তু যেটা করতে হবে সেটা হলো নামানোর আগে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে নিতে হবে। যারা একটু মিষ্টি খেতে ভালোবাসেন তারা নুনের টেস্ট করার সাথে সাথে একটু মিষ্টিও দিয়ে নিতে পারেন, তবে চিনিটা খুবই সামান্য দিলে ভালো হয়। রান্নাটা প্রায় আমার শেষের মাথায়। নামানোর আগে আমি দুটো কাঁচা লঙ্কা ভেঙে এর মধ্যে দিলাম, আর দিলাম সামান্য চিনি।
আর ওই বললাম না কাঁচা সর্ষের তেল এই রান্নাতে ভালো লাগে, তাই দিলাম কাঁচা সর্ষের তেল। আমার রান্না লাউ শাকের পোস্ত একেবারে তৈরি।